হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার ফ্যামিলির আরও একটি ব্লগে আপনাদেরকে জানাই সুস্বাগতম। এখন সকাল আটটার মতো বাজে। চলুন ইসরোর সায়েন্টিস্টের হাত থেকে মেয়ে কি স্পেশাল গিফট পেয়েছে ওটি বরং খুলে দেখি। ওরা অবশ্য এসে না এসেই আগেই খুলে দেখে নিয়েছে, আমার ভিডিও করার সময়টুকুও দেয়নি। যাই হোক, সময় করে আপনাদের জন্য ভিডিওটি বানালাম। এটির মধ্যে আছে খুবই সুন্দর একটি জিনিস। অনেক দিন ধরে আমার খুব কেনার ইচ্ছেও ছিল, কিন্তু সেই ইচ্ছে মেয়ে পূরণ করলো। আছে এটির মধ্যে একটি রূপোর থালা, দারুণ সুন্দর না? আর বেশ ভারীও আছে, কমসে কম পাঁচশো গ্রাম তো হবেই। আর দেখুন, তামিলনাড়ুর একটি নামকরা সোনার রূপোর দোকান মেথা জুয়েলার্স থেকে এই গিফটটি স্পন্সর করেছে। থালাটির পেছনে ছোট ছোট তিনটি স্ট্যান্ড করা আছে, আর থালাটার মাঝখানে ডিজাইনটাও ভারী সুন্দর। আর সবচেয়ে বেশি আমার ভালো লেগেছে এই থালাটির সাইডের ডিজাইনটি। দেখুন, দারুণ সুন্দর না? এটি আমার ঠাকুর ঘরে কাজে লেগে যাবে। আর এটি আমি ঠাকুরের জন্য ওই আরতির থালা করব। আমাদের সবারই এই গিফটটি ভীষণ পছন্দ হয়েছে। আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকে হাজব্যান্ড মাছ কিনতে গিয়েছিল, মাছ পেল না, তো এই ছোট ছোট কাঁকড়া ছিল, ওগুলি নিয়ে এসেছে। আর এই কাঁকড়াগুলিতে অবশ্য কোনো পয়সা লাগেনি, তামিলরা খায় না আর বাঙালিরা খায় জানে, ওই জন্য কাঁকড়া পড়লে রেখে দেয়। আর এই কাঁকড়াগুলি সাইজে ছোট ছোট হলে কি হবে, খেতে দারুণ টেস্টি হয়, চিংড়ি মাছকেও ফেল। হাজব্যান্ড এদিকে রান্নাও বসিয়ে দিয়েছে, একদিকে হচ্ছে কাঁকড়া ভাজা আর একদিকে মশলাটা তৈরি হচ্ছে যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। দুটো বেজেও গেছে আর আমরা না ওয়েট করছিলাম মাছের জন্য, ওই জন্য সেরকম কিছু রান্নাও করিনি। মোটামুটি কাঁকড়াগুলোও দেয়া হয়ে গেছে। এবার মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রেখে দেব, তাহলেই কাঁকড়াগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
আর আজকে ওই একটু রসা রসাই করব, যাতে ভাতে মাখিয়ে খাওয়া যায়। আর আজকে আমি কি রান্না করেছি, ওই ফুলকপির ডাঁটা ছিল, তো ওই ফুলকপির ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটি চচ্চড়ি আর পালং শাকের তরকারি, ওপর থেকে বড়ি ছড়িয়ে দিয়েছি, খেতে দারুণ হয়। আর সেরকম কিছু রান্না করিনি। এদিকে কাংড়াও প্রায় হয়ে এসেছে, এবার ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলেই হয়ে যাবে। একটি কাংড়া খেয়ে দেখলাম যেমন নরমভাবে সেদ্ধ হয়েছে, সেরকম ঝাল ঝাল খেতেও হয়েছে, দারুণ কিন্তু। আবারও একটিবার খেজুর গুড়ের রসগোল্লা পেলাম, কুড়ি পিস আছে। এইমাত্র হাজব্যান্ডের বন্ধু ফোন করলো, নিচে একটিবার এসো, মিষ্টি নিয়ে এসেছি। এই বছরে দুইবার পেলাম খেজুর গুড়ের রসগোল্লা, ভাবা যায়। এবার সবাই আসবে, একটি একটি করে নেবে আর চলে যাবে। গতকালকে আর একটিও থাকবে না। তাছাড়া ট্রেনে করে তো তিন দিন ধরে এসেছে, তাড়াতাড়ি খেয়ে নেওয়াই ভালো। দেখুন গোপালও চলে এসেছে। আর আজকে আমাদের কাজের আক্কা না দেরি করে কাজে এসেছে। দাঁড়ান আক্কাকেও একটি দিয়ে দিই। আক্কা না খেজুর গুড়ের রসগোল্লা কখনো দেখেনি আর কখনো খায়ও নি, কারণ এখানে তো পাওয়া যায় না। আর যখনই আমাদের বাড়িতে রসগোল্লা আসে তখনই আক্কাকে দিই, তো আক্কার এখন খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে।
வாங்க வாங்க.
আক্কা সব সময় বলে, তোমাদের বাড়ির রসগোল্লার যে স্বাদ অন্য কোথাতেও পাই না, আবার খেজুর গুড়ের রসগোল্লা হয়, শুধু তোমাদের বাড়িতেই দেখি। এবার আমিও একটি খেয়ে নেব, বাকিগুলি ফ্রিজে রেখে দেব। এখন ওই বিকাল ছটা, বাজারে এলাম। আর দেখুন কত নারকেল, আমিও একটি নারকেল নেব। তামিলনাড়ুতে নারকেল খুবই ভালো পাওয়া যায়, কিন্তু দাম কম নয়, একটি পিসে কুড়ি টাকা। আবার এরই মধ্যে এঁচোড়ও পাওয়া যাচ্ছে। আর দেখুন এগুলি না উটির আলু, এই আলুগুলির দামটি একটু বেশি, ওই ষাট টাকা কিলো। আর এগুলি চন্দ্রমুখী আলু, এই আলুগুলির দামটি আবার একটু কম, ওই চল্লিশ টাকা কিলো। তামিলরা এই আলুগুলি খায় না, ওই উটির আলুগুলি খায়, ওই জন্য উটির আলুর দামটি একটু বেশি। আমার আবার ওই উটির আলুগুলি মোটেও ভালো লাগে না, কেমন যেন একটু শক্ত শক্ত আর ছালটাও একটু মোটা। যাই হোক, একাটি শাক নেব। আর দেখুন কি সুন্দর দেশি কলা ফুল পাওয়া যাচ্ছে, দুটো কলা ফুলও নেব। এখানে কলা ফুলের দাম কম না বেশি জানি না, তো দুটি কলা ফুলের দাম নিল কুড়ি টাকা। এদিকে আমার কেনাকাটা হয়ে গেছে, এবার বিল করে বাড়ি যাব।
ছোট পেঁয়াজ দেখে মনে পড়লো আমিও দুটি ছোট পেঁয়াজ নিয়ে নিই। তামিলনাড়ুতে না সারা বছর এই ছোট পেঁয়াজগুলি পাওয়া যায়। তামিলরা বড় পেঁয়াজের থেকে ছোট পেঁয়াজগুলি বেশি খায়। বাজার থেকে একেবারে বাড়ির ছাদে চলে এসেছি শাক নিয়ে, শাক বাছতে। আর এদিকে মারাঠি দিদিও বাদাম নিয়ে চলে এসেছে। ও বাদাম ছাড়াবে আর আমি শাক বাছবো। গল্প করতে করতে দুজনের কাজগুলো হয়ে যাবে, আর আগামীকালের শাক বাছার চিন্তাটাও থাকবে না। আমি শাক না বেছে কখনো ফ্রিজে রাখি না, আর শাকগুলি যদি বেছে ফ্রিজে রাখা যায় তো পাঁচ দিন পর্যন্ত শাকগুলি খুব ভালো থাকে। যাই হোক, ভিডিওটি তাহলে আজকের মতো এই পর্যন্তই। চলে আসবো পরের ভিডিও নিয়ে। পরের ভিডিওটি তামিলনাড়ুর গ্রামের বিয়ে বাড়ি নিয়ে। ভিডিওটি তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।